আপনি কি জানেন এমন একটা মন্ত্র আছে যেটা একবার হৃদয় দিয়ে উচ্চারণ করলে মৃত্যুর দেবতাও আপনার কাছে আসতে পারে না? এই মন্ত্রের মধ্যেই লুকিয়ে আছে সৃষ্টি, স্থিতি আর প্রলয়ের রহস্য। আজ আমি বলবো আপনাদেরকে সেই পঞ্চাক্ষরী মন্ত্রের অলৌকিক শক্তির গল্প, যেখানে এক সাধারণ ব্রাহ্মণ নিজের জপে মৃত্যুকেও জয় করেছে। অনুরোধ একটাই সবাইকে, গল্পটা শেষ পর্যন্ত দেখুন, কারণ আমি শেষে বলবো কিভাবে Om Namah Shivaya সঠিকভাবে পাঠ করলে আপনার জীবনেও বদল আসতে পারে। তাই সবাইকে অনুরোধ, গল্পটা শেষ পর্যন্ত দেখবেন এবং গল্পটা যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। চলুন শুরু করি আজকের গল্প, পঞ্চাক্ষরী মন্ত্রের অলৌকিক শক্তি, ওং নমঃ শিবায়ের গোপন মানে। অনেক যুগ আগে কাশীনগরের ঘাটের পাশে থাকতেন এক বৃদ্ধ ব্রাহ্মণ ধ্যানানন্দ। তিনি প্রতিদিন ভোরে শিবলিঙ্গে জল দিতেন, কিন্তু মনটা শান্ত হতো না। বছরের পর বছর পুজো করেও মহাদেবের উপস্থিতি অনুভব করতে পারছিলেন না। একদিন গঙ্গার ধারে বসে তিনি চোখ বন্ধ করে প্রার্থনা করছিলেন, হে মহাদেব, আমি কি ভুল করছি? ঠিক তখনই গঙ্গার ঢেউয়ে ভেসে এলো একটা তামার পাত। তাতে খোদাই ছিল পাঁচটি অক্ষর, Namah Shivaya, আর তার উপরে জ্বলজ্বল করছিল একটি প্রতীক, ওং। নিচে লেখা ছিল, এই ছয় অক্ষরের মধ্যেই লুকিয়ে আছে ব্রহ্মাণ্ডের সমস্ত শক্তি। ধ্যানানন্দ বুঝলেন এটাই ঈশ্বরের ইশারা। সেই দিন থেকে তিনি এই মন্ত্রের জপ শুরু করলেন, Om Namah Shivaya, Om Namah Shivaya. ধ্যানের দিনগুলোতে প্রথম দিন তিনি অনুভব করলেন শুধু শব্দের উপস্থিতি। দ্বিতীয় দিন অনুভব করলেন শব্দের মধ্যে কম্পন। তৃতীয় দিন তিনি অনুভব করলেন কম্পনের মধ্যে আলো। আর চতুর্থ দিন দেখলেন এক আলোকিত ঋষি ধ্যানে উপস্থিত হলেন। ঋষি বললেন, এই মন্ত্রে ছয় অক্ষর আছে। ওং হল সৃষ্টির ধ্বনি, আর Namah Shivaya হল ব্রহ্মাণ্ডের পাঁচ তত্ত্ব।
ওং, যার মানে আদি তত্ত্ব, সৃষ্টি, স্থিতি এবং লয়। ন, পৃথিবী স্থিরতা ও সহ্য শক্তি। ম, জল, করুণা ও শুদ্ধি। সি মানে হলো অগ্নিশক্তি ও পরিবর্তন। বা বায়ু, প্রাণ ও গতি। আ আকাশে অসীমতা ও মুক্তি। ঋষি আরও বললেন, যে ব্যক্তি Om Namah Shivaya হৃদয় থেকে জপ করে, সে নিজের অন্তরের শিবকে জাগিয়ে তোলে। তখন মৃত্যু তাকে স্পর্শ করতে পারে না, কারণ সে তখনই অমর হয়ে যায়। ধ্যানানন্দ তখন থেকে প্রতিদিন বসতেন গঙ্গার ধারে, চোখ বন্ধ করে গভীর শ্বাস নিতেন। শ্বাস নেওয়ার সময় বলতেন ওং, আর শ্বাস ছাড়ার সময় বলতেন Namah Shivaya. সপ্তম দিনে তিনি গভীর ধ্যানে নিমগ্ন। আকাশে গর্জন, বাতাস থমকে গেছে। মানুষ দেখল শ্মশানের আগুন হঠাৎ নিভে গেছে। মৃত্যুর দেবতা যমরাজ নিজে এসে বললেন, যে শিবের নামে জীবন কাটায় তার মৃত্যু আমার হাতে নেই। সেই দিন থেকেই কাশীর মানুষ বিশ্বাস করল, Om Namah Shivaya শুধু মন্ত্র নয়, এটি হলো অমরত্বের চাবিকাঠি। Om Namah Shivaya মন্ত্রের গোপন মানে হলো ওং ব্রহ্মাণ্ডের সূচনা ও সৃষ্টি শক্তি, নম মানে হলো আমি আমার অহং ত্যাগ করেছি, আর শিবায় মানে আমি নিজেকে শিবের মধ্যে সমর্পণ করছি। অর্থাৎ এই মন্ত্রে আপনি নিজের অস্তিত্বকে পুরোপুরি ঈশ্বরের হাতে তুলে দিচ্ছেন। যেখানে শিব সেখানে ভয় নেই, সেখানে রয়েছে কেবল মুক্তি। এবার আমি আপনাদেরকে বলবো কিভাবে এই মন্ত্র পাঠ করতে হয়। প্রতিদিন ভোরে বা সন্ধ্যায় শান্ত জায়গায় বসুন। সামনের দিকে শিবলিঙ্গ বা মহাদেবের ছবি রাখুন। চোখ বন্ধ করে গভীর শ্বাস নিন।
শ্বাস নেওয়ার সময় বলুন ওম, আর শ্বাস ছাড়ার সময় বলুন Namah Shivaya. এভাবে অন্তত একশো আট বার জপ করুন। যদি রুদ্রাক্ষের মালা ব্যবহার করেন তাহলে এটা আরও শক্তিশালী হয়। মনোযোগ রাখুন আপনার কপালের মাঝখানে আজ্ঞাচক্রে। মন্ত্র জপের পর দু মিনিট নীরবে বসে শিবের নাম মনে করুন। এর ফল হবে আপনার মন শান্ত হবে, ভয় ও উদ্বেগ দূর হবে, জীবনের কষ্ট ব্যর্থতা ধীরে ধীরে মুছে যাবে এবং আপনি নিজের ভেতরের শক্তিটা অনুভব করতে শুরু করবেন। এই গল্পটা যদি আপনার একটুকু মন ছুঁয়ে যায় তাহলে এখনই কমেন্টে লিখুন Om Namah Shivaya. প্রতিদিন সকালে মাত্র পাঁচ মিনিট এই মন্ত্র জপ করুন, দেখবেন আপনার জীবনেও শুরু হবে এক অলৌকিক পরিবর্তন। মনে রাখবেন, যেখানে Om Namah Shivaya সেখানে মৃত্যু নয়, আছে মুক্তি। গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন এবং Mythic Bangla চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। Mythic Bangla, যেখানে পুরাণ জীবন্ত হয়।